আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রীতিমতন উত্তাল হয়ে রয়েছে রাজ্য রাজনীতি। রাজ্য রাজনীতি এই কথাটা কেন বলছি? একদিকে অভয়ের জন্য বিচার চাওয়া হচ্ছে, justice for Abhaya, justice for R G Kar, এই সমস্ত কথা যেরকম বলা হচ্ছে, তার সঙ্গে যদি আপনারা গত কয়েকদিনের একটুখানি রাজনীতির যে প্রেক্ষাপট সেটা নজরে রাখেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি শুরুতেই এই কথাটা কেন বলছি। তার কারণ, যখনই এই ধরনের কোনো ঘটনা সামনে আসে, সেটা রাজ্যের ক্ষেত্রে হোক বা সেটা অন্য কোনো রাজ্যের ক্ষেত্রে, খুব স্বাভাবিক বিরোধীরা একদম হাতে একটা অস্ত্র পেয়ে যায়, যেই অস্ত্র তাদেরকে সেই মুহূর্তে দাঁড়িয়ে যথেষ্ট শক্তি যোগায় সরকারকে কটাক্ষ করার জন্য। অভয়ার ক্ষেত্রেও সেই একই ঘটনার কিন্তু পুনরাবৃত্তি আমরা দেখছি। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সিপিএম এর তরফ থেকে সুজন চক্রবর্তী থেকে শুরু করে সবাই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের শাসক দলকে টার্গেট করছে। প্রশ্ন তোলা হচ্ছে পশ্চিমবঙ্গে মেয়েরা সুরক্ষিত নয়। যখন বিরোধীরা এই প্রশ্ন তুলছে তখন খুব স্বাভাবিক না ইন্দিরা যে শাসক দল তো চুপ করে থাকবে না, শাসক দলও একদম পুরো খাতা কলম নিয়ে বসে পড়ছে। যেখানে পরিষ্কার শাসক দল এবার বিজেপি শাসিত যে সমস্ত জায়গা রয়েছে যেখানে নারী নিরাপত্তা প্রশ্নের মুখে, বিশেষত উত্তরপ্রদেশ, সেই জায়গাগুলো পয়েন্ট আউট করছে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি দেখি ইন্দিরা, এই যে আন্দোলনটা, যেটা বিচার চেয়ে যে আন্দোলন বা অভয়ের জন্য যে আন্দোলন বা নারীদের সুরক্ষার কথা বলে কর্মস্থল হোক রাস্তায় হোক সেখানে যে আন্দোলন, সেই সমস্ত কিন্তু অনেকটাই পাল্টে গিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে একটা রাজনীতির মারামারি চলছে। আমার যদি এক হয় তোমার দুই, তোমার দুই হলে আমার তিন, এই রকমভাবে একটা পয়েন্ট আউট চলছে। কিন্তু আমরা তো সেই বিচারের পয়েন্ট থেকে পুরোপুরি সরে যাচ্ছি, তাই না?
আমরা যেটা দেখতে পাচ্ছি, কালকেও তুমি আর আমি কথা বলছিলাম দেবাংশুর সঙ্গে, দেখো যদি আমরা আজকে আরজিকরের কথা তুলি তাহলে তৃণমূলের তরফ থেকে তোলা হচ্ছে হাতরাসের কথা, দিল্লির নির্ভয়ার কথা উঠে আসছে এবং অদ্ভুতভাবে বিজেপির তরফ থেকে তখন বলা হচ্ছে যে দুটো রাজ্যেই যখন মহিলা মুখ্যমন্ত্রী তখন দুটো বড় ঘটনা ঘটলো, অর্থাৎ দিল্লির নির্ভয়া এবং কলকাতার অভয়া।
হুম হুম অভয়া।
কিন্তু প্রশ্নটা এখানে উঠে আসছে যে দুটো দেখো জায়গা আলাদা, কোনো ঘটনাকেই আমরা ছোট করে দেখছি না, কারণ মেয়েদের সম্ভ্রম, মেয়েদের নিরাপত্তা এটা সব থেকে বড় বিষয়।
হুম
একটা মেয়ের কাছে সম্ভ্রম তার সব থেকে বড় একটা অলংকার, অহংকার, সম্ভ্রমটা। কিন্তু একটা সরকারি জায়গাতে সেখানে একজন মেডিকেল পড়ুয়া ডাক্তার কি না সে স্পেশালাইজেশন করতে সেখানে গিয়েছে, এমবিবিএস তার পাশ করা হয়ে গিয়েছে, তার কাছে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে, স্পেশালাইজেশন করতে গিয়েছে, একটা কোর্স করতে গিয়েছে, তারপরে তার আরো বেশি সে আরো ভালোভাবে চিকিৎসা করতে পারবে, সেখানে তার নিরাপত্তা নেই, হাসপাতালের ভেতরে নিরাপত্তা নেই।
হুম
একজনকে এই ধরনের একটা নৃশংস পৈশাচিক অমানবিক ঘটনার শিকার হতে হচ্ছে। এবং এই ঘটনাটা ঘটার থেকেও আরো যেটা বড় কথা সেটা হচ্ছে এই ঘটনাটাকে নিয়ে একটা রাজনীতিকরণের খেলা।
এবং একটা জিনিস দেখো, শুধুমাত্র যে রাজনীতির খেলা চলছে তা না, মানুষ কিন্তু খুব সুন্দর কম্পেয়ার করছে। আমরা যদি ডোনা গাঙ্গুলির গতকালকে যে স্টেটমেন্ট উনি দিয়েছেন সেটা যদি দেখি, সেখানে তিনি বলছেন যে বাংলায় তো প্রতিবাদ হচ্ছে, অন্যান্য জায়গায় তো সেই প্রতিবাদটাও হচ্ছে না। মানে এখানে কোথাও না কোথাও গিয়ে আমি এগিয়ে রয়েছি, আমার রাজ্য এগিয়ে রয়েছে প্রতিবাদের দিক থেকে হোক আর যাই হোক, এই একটা যেন মানে নিজেকে প্রমাণ করার একটা খেলা যেন চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে।
এর আগে তুমি ডোনা গাঙ্গুলির কথা বললে, সৌরভ গাঙ্গুলির বক্তব্যটাও আমরা শুনেছি, তিনি কি বলেছেন, কোথাও গিয়ে মনে হচ্ছে যেন রাজ্য সরকারের মুখপাত্রের মতো কথাগুলো শোনাচ্ছে।
একদম।
মানে একজন মেয়ে হয়ে এটা বলতে খুব খারাপ লাগছে যে যখন এই ধরনের একটা ঘটনা ঘটলো, প্রতিবাদ হচ্ছে, প্রতিরোধ হচ্ছে এবং আমরা অনেকগুলো দিন ধরে দেখছি, কিন্তু সেই মানুষটার কথা কেউ বলছেন না যে যাকে এই ধরনের একটা ঘটনার মধ্যে দিয়ে যেতে হয়েছে।
হুম। এবং একটা জিনিস দেখো, শুধুমাত্র এই যে ঘটনা অভয়ের সঙ্গে ঘটেছে, তার সঙ্গে ঘটেছে তার পরিবারকে কত কিছু ফেস করতে হচ্ছে। তার বাবা মা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছেন। আমরা দেখেছি শুরু থেকে কিন্তু ওনারা আন্দোলনে নামেননি, মানে রাস্তায় নামেননি, তারা বাড়িতেই ছিলেন, তারা রাস্তায় নামতে বাধ্য হচ্ছেন। একজন মা হিসেবে, তুমিও যেহেতু মা, একটা মায়ের উপরে কতটা কষ্ট হচ্ছে যে তার সন্তান নেই তার কাছে।
এটা অত্যন্ত, এটা না, এটা জাস্ট ভাবা যায় না। মানে আমি যেদিন তার বাবা মায়ের সাথে কথা বলেছিলাম, তার মায়ের যে আমাকে জড়িয়ে ধরে সে বলেছিল আমার সব শেষ হয়ে গেল। সত্যিই তাই, মানে একটা সন্তানকে যখন বড় করে, আমরা যখন বড় হয়েছি বাবা মায়ের সবটা জুড়ে আমরা, কারণ প্রত্যেকটা বাবা মা চায় যে তাদের সন্তান বড় হোক, মানুষ হোক, সব থেকে বড় কথা নিরাপদ থাকুক আমার সন্তান, বেঁচে থাকুক, সুস্থ হয়ে বেঁচে থাকুক, এইটা প্রথম অগ্রাধিকার একটা বাবা মায়ের কাছে চাওয়া।
হুম। কিন্তু আমাদের এখানে এই একদম সরকারি জায়গায় সেই নিরাপত্তারই অভাব রয়েছে। এবং একটা জিনিস দেখো, রাস্তাঘাটে চলতে গেলে লোকে কুনজরে দেখে, সেটা তুমি আমি রাস্তায় যখন বেরোই সেটা একটা মানা যায়, কিন্তু তার যে কর্মস্থল, যেখানে সে হয়তো বাড়ির থেকে বেশি সময় কর্মস্থলেই থাকে, সেইখানেও তার নিরাপত্তা নেই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন যে উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন, কি করে একটা মানুষ এই কথাটা বলতে পারে?
অত্যন্ত ভয়ঙ্কর, মানে এটা একটা,
আমি মেনে নিচ্ছি যে যারা উৎসবের সঙ্গে যাদের রুজি রুটি রয়েছে তাদের সঙ্গে নিশ্চয়ই সেই সেই সহমর্মিতা আমার রয়েছে, কিন্তু তা বলে
কিন্তু এটা এটা কি আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে এই কথাটা তুমি মানবে যে একটা ঢাকি পুজোয় ঢাক বাজিয়ে এসে সারা বছর সেই টাকাটা দিয়ে এসে নির্ভর করে?
না হতে পারে না, সেটা কি করে সম্ভব?
এটা হতে পারে না। একটা কিছুটা টাকা হয়তো যে স্টলগুলো বসে, যে খাবারের দোকানগুলো বসে, সেখান থেকে তাদের একটা উপার্জন হয়, কিন্তু তার মানে এটা নয় যে তারা সেইটার ওপর নির্ভর করে খাচ্ছে বা সেটার ওপর নির্ভর করে। করোনার পিরিয়ডে আমরা কি দেখেছি, একটা স্টলও কি বসেছিল?
একদমই তাই।
বসেনি।
করোনার সময় আমরা পুজোটা কিরম ভাবে দেখেছিলাম, মানে কোনো রকম কোনো জৌলুস নেই, তখন বলা হয়নি, তখন উৎসবে ফেরার কথা বলা হয়নি।
ও তখন কিন্তু বলা হয়নি যে উৎসবে ফিরুন, তখন বলা হয়নি উৎসবে ফিরুন, কারণ তখন প্রত্যেকটা মানুষের আশঙ্কা ছিল, একদম মৃত্যু ভয় ছিল করোনায় প্রত্যেকটা মানুষের, তখন কিন্তু কথাটা বলা হয়নি। আজকে বলা হচ্ছে কেন? কারণ আজকে একটা পার্টিকুলার ফ্যামিলির আবেগ জড়িয়ে রয়েছে এবং কিছু শ্রেণীর মানুষের আবেগ জড়িয়ে রয়েছে। কিছু শ্রেণীর মানুষ, আমি বলবো চিকিৎসকরা, তারা আজকে নিরাপত্তা দাবি করছে, তখন বলতে হচ্ছে কি উৎসবে ফিরুন।
এবং শুধু আরজি কর নয়, আরজি করের ঘটনাটা তুমি যদি দেখো সামনে আসার পর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ, পশ্চিম মেদিনীপুর মেডিকেল কলেজ, সব জায়গাতেই একই রকম পরিস্থিতি।
এই যে দেখো পাঁচটা মেডিকেল কলেজের স্টুডেন্টরা কালকে সারা রাত্রি রাস্তায় বসে রয়েছে, কালকে সারা রাত্রি রাস্তায় বসে রয়েছে।
হুম
এবং তাদের বক্তব্য যেভাবে নারায়ণ স্বরূপ নিগম চিঠিটা দিয়েছেন, ইমেলটা করা হয়েছে, বলা হয়েছে দশজন প্রতিনিধি যেতে, তাদের বক্তব্য যে প্রত্যেকটা মেডিকেল কলেজের যে কোর গ্রুপ তারাই তো দশ জনের বেশি।
হুম তারাই তো দশ জনের বেশি, একদম।
সুতরাং এই যে এইভাবে ডাকা, মানে যে করেই হোক যেভাবেই হোক তাদেরকে সেখান থেকে হটিয়ে দিয়ে দেওয়া হবে, ধাপা ধামাচাপা।
বিষয়টাকে একটা ধামা চাপা দেওয়া, একদমই তাই।
এবং কালকে দেবাংশু তিনিও কিন্তু এই একই প্রশ্নের বদলে প্রশ্ন তুলে গেলেন, প্রশ্নের বদলে প্রশ্ন তুলে গেলেন। আমরা যখন প্রশ্ন করেছিলাম অহনা কালকে তুমি আর আমি, যে তাহলে আমাদের আমরা কি কোথাও নিরাপদ নই?
হুম
আমরা কি রাত্রিবেলা বলতে পারি যে সঠিকভাবে নিরাপদভাবে আজকে বাড়িতে গিয়ে ঢুকবো? দেবাংশু উত্তর দিতে পারেননি, তিনি আবার এর বদলে প্রশ্ন করে গেছেন।
আবার তুমি যদি এটা দেখো, এটা তো পশ্চিমবঙ্গের কথা আমরা বলছি, আমরা যদি মণিপুরের দিকে দেখি, মণিপুরে যেভাবে বিবস্ত্র করে ঘোরানো হয়েছে সেখানেও সম্মান বলে কিছু নেই। আবার এই নরেন্দ্র মোদী তিনিই কিন্তু পরিষ্কার বলছেন যে মেয়ে আমাদের কাছে গর্ব, বেটি পড়াও বেটি বাঁচাও, তার একটা কর্মসূচিই ছিল যখন তিনি একদম প্রথমবার ক্ষমতায় এসেছিলেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে সেখানেও তো কোনো রকম কোনো নিরাপত্তা নেই। তাহলে নিরাপত্তাটা কোথায় রয়েছে? এবং এই যে পুরো বিষয়টা নিয়ে যখন এই ধরনের ঘটনা ঘটছে, বিজেপি শাসিত উত্তরপ্রদেশ, সেখানে কি আদৌ নিরাপত্তা রয়েছে? হাতরাসে যে ঘটনা আমরা দেখেছি, মণিপুরে আমরা যে ঘটনা দেখেছি, সেই সমস্ত জায়গাতেই তো মহিলাদের ওপরে সেই পাশবিক অত্যাচারটাই চলেছে।
একদম দু হাজার এগারোর নির্ভয়া কাণ্ড থেকে আজকে দু হাজার চব্বিশ।
এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখো, এই ধরনের ঘটনা অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো রাজ্যে যখন এই ধরনের ঘটনা ঘটে, তখন এই যে আমাদের এখানকার যারা মহিলা মোর্চার একদম সামনের সারির মুখ, তারা কিন্তু প্রতিবাদ করতে রাস্তায় নেমে পড়েন। তারা সেখানে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের পদত্যাগ দাবি করেছেন, তারা এইভাবে রাস্তায় নেমে পড়েছেন। কিন্তু তুমি যদি এই অভয়াকাণ্ডে দেখো, অভয়াকাণ্ডে কি তাদেরকে শুরু থেকে আমরা পেয়েছিলাম? এই অপর্ণা সেনকে কেন্দ্র করে বা ঋতুপর্ণা সেনগুপ্তকে কেন্দ্র করে এই যে একটা বিক্ষোভ, একটা গো ব্যাক স্লোগান, এগুলো শোনা গিয়েছে, আমরা কি তাদেরকে শুরু থেকে পেয়েছিলাম? তাদেরকে কিন্তু আমরা শুরু থেকে একেবারেই পাইনি।
একদম প্রশ্নটা এখানে যে কেন সবাই মিলে জাস্টিসটা চাওয়া হবে না। এবং আরো একটা বিষয় দেখো, আমাদের মুখ্যমন্ত্রী তো স্বাস্থ্যমন্ত্রী, তিনিও একটা মেয়ে।
হুম
আমরা কালকে শুনেছি তিনি চন্দ্রিমা ভট্টাচার্য সাংবাদিক বৈঠকে বলেছেন যে মুখ্যমন্ত্রী অনেকক্ষণ বসেছিলেন নবান্নে ডাক্তারদের সঙ্গে কথা বলবেন বলে। কিন্তু অহনা, তুমি একটু ভেবে দেখো, যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী ছিলেন, তিনি আজকে যদি এই ঘটনাটা ঘটতো, তিনি যদি বিরোধী দলনেত্রী থাকতেন, তাহলে তার ভূমিকাটা কি হতো?
তাহলে তার ভূমিকাটা ঠিক কি হতো? এইখান থেকে দেখো, জহর সরকার যখন পদত্যাগ করছেন, তিনি পরিষ্কার বলছেন যে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি আগে দেখে এসেছেন, বিরোধী হিসেবে দেখে এসেছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি কোনোভাবেই মেলাতে পারছেন না।
হুম
তার কারণ এই ধরনের কোনো দুর্নীতি বা এই ধরনের কোনো ঘটনা ঘটলে যে যে ছবিটা এর আগে দেখা গিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় একদম ঝাঁপিয়ে পড়েছেন, প্রতিবাদ করা থেকে শুরু করে একদম ঝাঁপিয়ে পড়েছেন, কিন্তু এইবারে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ঝাঁঝ একেবারেই কম। এবং আমরা যেটা দেখলাম যে তিনি
ঝাঁজ কম বলতে ঝাঁজ নেই, আমি তো দেখতে পেলাম না যে ঝাঁজ কোথাও রয়েছে। কারণ বিরোধী দলনেত্রী থাকাকালীন তিনি যেভাবে বিরোধিতা করতেন, যেভাবে কোনো একটা ইস্যুকে ধরে, এইরকম ঘটনা আমরা দেখেছি, তিনি রাইটার্সে গিয়ে বসেছিলেন, আমরা সেই ছবি দেখেছি।
একদম দিনের পর দিন রাস্তায় বসে থেকেছেন।
আজকে কোথায় সেই জায়গাটা, আজকে কোথায়? কেন আজকে একটা মেয়েকে তার কর্মক্ষেত্র, সেটা সরকারি জায়গা, নিরাপত্তার অভাবে এই ধরনের একটা ঘটনা যখন ঘটলো, তখন অন্যান্য ডাক্তাররা যখন নিরাপত্তা চাইছেন, এবং তুমি আরো একটা কথা বলো, ঠিক তার পরের দিন উল্টো দিকের ঘরটা ভেঙে দেওয়া হলো।
হ্যাঁ, এবং সেখানে কি বলা হচ্ছে না, এটা অনেকদিন আগে থেকেই করার কথা ছিল, তাহলে হঠাৎ করে ওই দিনকেই এই উদ্যোগটা নিতে হলো? শুধু ঘর ভাঙা কেন, মৃতদেহ দাহ থেকে শুরু করে ময়না তদন্ত করা থেকে শুরু করে সমস্ত কিছুতেই একটা তড়িঘড়ি তড়িঘড়ি ব্যাপার, এক্ষুনি করে ফেলতে হবে, এক্ষুনি করে ফেলতে হবে। তুমি যখন প্রাক্তন এনএসজির সঙ্গে একটি শো করেছিলে, সেখানে উনি কিন্তু পরিষ্কার বলেছিলেন যে এই দেহ যদি এত তাড়াতাড়ি দাহ না করা হতো তাহলে ডিএনএটা নিয়ে আরো কিছু হয়তো পরীক্ষা করা যেতে পারতো।
এবং আরো একটা জিনিস যেটা তিনি বলেছিলেন, প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী, তিনি বলেছিলেন যে নমুনাটা তার শরীর থেকে সংগ্রহ করা হয়েছে ইউট্রাস থেকে, যে তরলটা নেওয়া হয়েছে সেটা একটা নির্দিষ্ট টেম্পারেচারে রাখতে হবে, সেই টেম্পারেচারে পর্যন্ত রাখা হয়নি।
হুম
এবং উনি এই কথাটা আগের দিন বললেন, পরের দিন সুপ্রিম কোর্টে শুনানিটা ছিল, সুপ্রিম কোর্টও কিন্তু এই জায়গাটা বলেছেন, সুপ্রিম কোর্টের বিচারপতি এটা বলছেন যে চার ডিগ্রি সেন্টিগ্রেডে সেটা রাখার কথা, কিন্তু সেটা রাখা হয়নি, যার ফলে সেই যে নমুনাটা নেওয়া হয়েছিল সেটাও কিন্তু সায়েন্টিফিক্যালি ঠিকঠাক নেওয়া হয়নি।
হুম
মানে সবকিছুতেই গাফিলতি। আবার তুমি দেখো যেদিন লকেট চ্যাটার্জি বা অগ্নিমিত্রা পাল তারা যখন গেলেন স্বাস্থ্য ভবন অভিযানে, বৃষ্টি নামলো এবং তারা সেখানে প্রতীকী তালা লাগিয়ে দিলেন, ব্যাস। মানে রাজনীতি পাল্টা শুধু রাজনীতি, পাল্টা শুধু রাজনীতির খেলা, আর কিন্তু নতুন করে কিছুই সেখানে দেখা যাচ্ছে না।
পাল্টা শুধু রাজনীতি। এবং এই যে এই একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে অন্য রাজ্যে কিছু হলে এখানকার যারা মহিলারা রয়েছেন তারা প্রতিবাদ করছেন, তারা পদত্যাগ চাইছেন, এই ধরনের রাজনীতির খেলাটাই কিন্তু হচ্ছে।
তারা সরকারকে চেপে ধরছেন,
নির্ভয়ারও নির্ভয়ারও কিন্তু বিচার চাইতে অনেক দেরি হয়েছিল, নির্ভয়ারও বিচার পেতে অনেকটা সময় লেগে গিয়েছিল। অভয়ের ক্ষেত্রেই বা সেটা যে হবে না সেটাও তো আমরা হলফ করে বলতে পারি না, কারণ
কিন্তু বিচার যে দেখো নির্ভয়ার ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে তাকে বাঁচানোর একটা চেষ্টা হয়েছিল একটা, কিন্তু শেষ পর্যন্ত দুঃখের বিষয় সেটা সম্ভব হয়নি।
হুম হুম
এবং প্রচুর বাইরে থেকে আমরা দেখেছিলাম যে প্রচুর তাকে বাইরে পাঠানো হয়েছিল চিকিৎসার জন্য, কিন্তু কোনো লাভের লাভ হয়নি। এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে সরকারি হাসপাতালের একজন ডাক্তার যে তাকে হাসপাতালের ভেতর তার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে। এবং আরেকটা বিষয়, আজকে যদি এটা অন্য কোনো স্টেটে ঘটতো, আজকে কি এই রাজ্যের শাসক দলের কোনো মহিলা প্রতিনিধি দল সেখানে যেতেন না বিচার চাইতে?
একদম মণিপুরের ক্ষেত্রে হয়নি।
কিন্তু এ রাজ্যে কোথায়?
ওইটাই তো আমি বললাম যে যখন অন্য কোনো রাজ্যের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটছে তখন এই রাজ্যের কিন্তু শাসক দলের তরফ থেকে টিম যাচ্ছে, মহিলারা একদম সামনের সারিতে এসে তারা পদত্যাগ দাবি করছেন, তারা আন্দোলন করছেন। আমরা হাতরাসের ক্ষেত্রেও দেখেছিলাম, আমরা মণিপুরের ক্ষেত্রেও দেখেছিলাম। এবং তুমি যদি কুণাল ঘোষের সেই সময় পর্বে দাঁড়িয়ে প্রেস কনফারেন্সগুলো একটু মনে করো, প্রত্যেকটা জায়গায় কিন্তু কুণাল ঘোষ বলে গিয়েছে যে মণিপুরের ঘটনা ঘটেছে, প্রধানমন্ত্রী কেন সেখানে যাননি, কেন প্রধানমন্ত্রী চুপ করে রয়েছেন, নির্বাচনের আগে আগে গেল, নির্বাচনের আগে আগে, লোকসভা নির্বাচনের আগে আগে এইটা কিন্তু একটা বড়সড় ইস্যু করা হয়েছিল তৃণমূলের তরফ থেকে, এই যে কেন প্রধানমন্ত্রী মণিপুর নিয়ে কিছু বলছেন না, কেন প্রধানমন্ত্রী মণিপুরে যাচ্ছেন না। অর্থাৎ পুরো বিষয়টা নিয়েই প্রধানমন্ত্রীকে তৃণমূল কংগ্রেস কটাক্ষ করছে এই রাজ্য থেকে, আবার এই রাজ্যে তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করছেন শুভেন্দু অধিকারীরা। অর্থাৎ শুধুমাত্র কটাক্ষ কটাক্ষ চলছে। কিন্তু এই যে কালকে যখন দেবাংশু এই কথাটা বলছেন যে সন্দীপ ঘোষের ব্যাপারটাকে একটু হালকাভাবে দেখা হয়েছিল। কেন? স্বাস্থ্য দফতরের প্রধানকে, স্বাস্থ্য দপ্তরের প্রধান তো মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে যখন আক্তার আলী তার সম্পর্কে অভিযোগ, এবং আক্তার আলীর অভিযোগ এই সম্প্রতি করেছেন তা নয়, আক্তার আলী কিন্তু প্রত্যেকটা ধাপে ধাপে অভিযোগ করেছেন এবং সেই কথা তিনি নিজে আমাদের এখানে বসে বলেছেন। তাহলে সেই অভিযোগটা কেন লঘু করে দেখা হলো, তাই না?
দেখো, একটা বিষয় আমরা এই ঘটনার পর থেকে যদি একটু পরম্পরাগুলো দেখি, যেদিন ঘটনাটা ঘটলো তারপর তড়িঘড়ি দাহ করা হলো, সেখানে কার ভূমিকা দেখা গেল?
হুম,
তৃণমূল কংগ্রেসের একজন বিধায়কের ভূমিকা দেখা গেল।
তৃণমূল কংগ্রেসের একজন বিধায়কের ভূমিকা।
এবং অভয়ার বাবা মা বলছেন যে তারা তখনও পর্যন্ত হাসপাতালে গিয়ে পৌঁছতে পারেননি,
টাকাটাও কিন্তু তাদের থেকে নেওয়া হয়নি। মৃতদেহ দাহ করার যে টাকা, এতটাই তড়িঘড়ি ব্যাপারটাকে, মানে বলা যেতে পারে, আমি এই শব্দবন্ধটা হয়তো ব্যবহার করতে পারি যে বিষয়টা সালটে দিতে হবে, সেই সালটানোর জন্য এত তড়িঘড়ি যে টাকাটাই নেওয়া হয়নি।
এবং শ্মশানের যিনি ম্যানেজার তিনি বলছেন অনেকগুলো বডি সেই সময় ছিল, কিন্তু তড়িঘড়ি তড়িঘড়ি পেছন থেকে আসা বডিটাকে আগে দাহ করা হলো।
হুম, চারটে বডি ছিল
তারপরে আমরা কি দেখলাম যে তার বাড়িতে মুখ্যমন্ত্রী গেলেন, তার বাড়িতে রাজ্যপাল গেলেন।
না। মাঝখানে এই যে ময়না তদন্ত, মাঝখানের যে ময়না তদন্ত, সেই ময়না তদন্তেও তুমি দেখো দু হাজার একুশ সালের এসওপি রয়েছে, স্বাস্থ্য ভবনেরই এসওপি, যে সূর্যাস্তের পরে ময়না তদন্ত হবে না এবং সুপার যদি অনুমতি না দেয় ময়না তদন্ত হবে না।
এটা ভারতবর্ষের কোথাও হয় না।
ময়না তদন্ত হয়ে গেল সূর্যাস্তের পর, এবং সুপার কেন তাতে অনুমতি দিলেন? টালা থানার পুলিশ তাতে কেন অনুমতি দিলেন? পুলিশ মন্ত্রীকে, সেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী। ঘুরে ফিরে স্বাস্থ্য এবং পুলিশ দুটোরই মাথায় তো তিনিই রয়েছেন।
তারপরে কি হলো, রাজ্যপাল গেলেন তার বাড়িতে। তারপরে কি হলো, একাধিক রাজনৈতিক দলের নেতাদের আমরা দেখলাম সেখানে যেতে, সেখানে গেলেন অধীর রঞ্জন চৌধুরী, কিন্তু এই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, প্রত্যেকটা দলের প্রতিনিধিরা সেখানে গেলেন, কিন্তু দেখা গেল যে আজ পর্যন্ত তদন্তটা কিন্তু এগোলো না।
বিকাশ রঞ্জন,
এবং সিবিআই বলছে যে তাদের কাছে যে ফুটেজ, যে তথ্য প্রমাণ, সেখানে বেশ কিছু টেকনিক্যাল গ্লিচ রয়েছে।
হুম,
কি গ্লিচ রয়েছে তা সাড়ে চারটের সময় বেরিয়ে এসেছে সঞ্জয় রায়। তারপরে যে ফুটেজগুলো সারাদিন তাহলে সিসিটিভি কাজ করবে, কাজ করেনি নাকি, সেখানে নাকি টেকনিক্যাল গ্লিচ রয়েছে।
এবং সঞ্জয়ের বিরুদ্ধেও অভিযোগ কিন্তু আজকের নয়, সঞ্জয়ের বিরুদ্ধেই খারাপ ব্যবহার করা, মহিলাদের সঙ্গে বাজে ব্যবহার করা, এই অভিযোগ আগেও উঠেছে। কিন্তু এতটাই সবার প্রতিপত্তি, এতটাই তাদের প্রভাব যে তার বিরুদ্ধেও আজ অব্দি কোনো রকম কোনো ঘটনা, কোনো রকম অ্যাকশন নেওয়া হয়নি। এবং অভয়াকাণ্ড যদি না ঘটতো তাহলে এইরকম কত যে সঞ্জয় রয়েছে তার তো কোনো এয়ত্তাই পাওয়া যেত না।
এবং এটা দিনের পর দিন।
হুম,
তারপরে দেখো এই যে বিরূপাক্ষ, তারপরে অভিক দে, এরা প্রত্যেকে কোন সংগঠন না তৃণমূল তৃণমূলের তরফ থেকে তারপর তাদেরকে সাসপেন্ড করা হচ্ছে।
অভিক দে এবং বিরূপাক্ষ, যে বিরূপাক্ষ বিশ্বাসের যে ভাইরাল অডিও, ডাক্তারকে পরিষ্কার জুনিয়র ডাক্তারকে ফোন করে বলছে যে আমার নামটা মনে রাখিস বিরূপাক্ষ বিশ্বাস, যদি কমপ্লেন করতে চাস। একজন ডাক্তারের কাছে তার রেজিস্ট্রেশনটা ভীষণ ইম্পর্টেন্ট, তার রেজিস্ট্রেশন বাতিল করে দেওয়ার ক্ষমতা সে রাখছে, তার মানে তার সেই লেভেলে গিয়ে স্বাস্থ্য ভবনের সঙ্গে তার সেই রকম ওঠা বসা রয়েছে, তবেই সে পারবে। এবং এতটাই কনফিডেন্স যে সে এই কথাটা বলতে পারছে যে আমার নামটা মনে রাখো বিরূপাক্ষ বিশ্বাস, কার হাত আছে?
তার মানে তার মাথার উপর কার হাত আছে?
প্রশ্নটা এখানে উঠে আসছে যে অবলীলায় একজন বলে দিতে পারছেন যে আমার নামটা মনে রাখবেন, মনে রাখতে, মানে কার হাত আছে, মানে এটা কি চলছে, মানে আমরা কোথায় বাস করছি, কি চলছে? মানে আজকে যদি আমার বাড়িতে বসে থাকা অবস্থায় কেউ আমাকে মেরে যায়, সেটা নিয়ে রাজনীতি হবে, বিচার হবে না।
এবং আমরা যখন অভয়া নিয়ে কথা বলছি, মাথা ভাঙার ঘটনা যদি আমরা দেখি, মাথা ভাঙাতেও তো সেই মহিলার ওপরেই অত্যাচার, এবং সেই মাথা ভাঙাতেও তুমি দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে গতকালকেই শুভেন্দু অধিকারী মাথা ভাঙায় গিয়েছিলেন, সেখানে তিনি একটি র্যালি করলেন, বিশাল একটা র্যালি হলো, সেখান থেকে কি দেখা গেল, মানে ম্যাটারটা কি হচ্ছে, একটা বড় র্যালি হলো, র্যালির শেষে শুভেন্দু অধিকারী তিনি সাংবাদিকদের মুখোমুখি হলেন, রাজ্য সরকারকে কটাক্ষ করলেন, ব্যাস এতটুকুর মধ্যেই কিন্তু পুরো বিষয়টা সীমাবদ্ধ থেকে যাচ্ছে, তারপরে কিছু কিন্তু আর হচ্ছে না, সেই কটাক্ষ পাল্টা কটাক্ষ এই চলতে থাকছে রাজনীতির মধ্যে।
একদম। এই যে সন্দীপ ঘোষ, তাকে অ্যারেস্ট করা হয়েছে, পলিগ্রাফ টেস্ট করা হয়েছে, কিন্তু তারপর সেই পর্যন্তই কি থেমে থাকবে?
এবং এই মুহূর্তে দাঁড়িয়েও সন্দীপ ঘোষ কিন্তু আর্থিক দুর্নীতির জন্য হেফাজতে রয়েছেন, মানে জেলে রয়েছেন, তাকে কিন্তু অভয়াকাণ্ডে এখনো পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করা করা হচ্ছে, কিন্তু তার বিরুদ্ধে অভয়া নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
এবং স্বাস্থ্য ভবনেরও কিন্তু কোনো পদক্ষেপ এখনো দেখা গেল না। যদি যেটা তাকে সাসপেন্ড করা হয়েছে, এটা এমনি এমনি, এটা যে কোনো জায়গাতে আটচল্লিশ ঘন্টা যদি কোনো কাস্টাডি হয় কাউকে গ্রেফতার করার পর এমনি তার ওটাই প্রোটোকল গোটা ভারতবর্ষ জুড়ে, তাকে এমনি সে আপনি আপ সাসপেন্ড হয়ে যায়, নতুন করে তাকে সাসপেন্ড করতে হয় না।
হুম, তার এমনি ওটাই প্রোটোকল রয়েছে।
কিন্তু এত কিছু ঘটে যাবার পরেও, এত অভিযোগ, এত দুর্নীতি, এত তথ্য সামনে আসার পরেও তার বিরুদ্ধে স্বাস্থ্যমন্ত্রী তিনি একটাও কথা এখনো পর্যন্ত বললেন না। হাইকোর্ট যেখানে বলছেন যে এতটা প্রভাবশালী যে একবেলায়,
কালকে দেবাংশু পরিষ্কার কিন্তু যখন কথা হচ্ছিল তখন বললেন যে সন্দীপ ঘোষ চোর, ব্যাস ওইটুকুই। শুধু কি চুরি? শুধু তো চুরি নয়, যে যে কাণ্ড সন্দীপ ঘোষের সঙ্গে সন্দীপ ঘোষ ঘটিয়েছেন তাতে কি শুধু চুরি রয়েছে? চুরি তো থাকছে না। একটা ক্যাফে, যেই ক্যাফের কশন মানে এক লাখ টাকা, সেটা ফেরোনো যায় না, সেই টাকাটা উনি ফিরিয়ে দিয়েছেন। অর্থাৎ তার কত রকমের কত ক্ষমতা থাকলে এটা করতে পারে।
এবং এর শেষ কোথায়? প্রশ্নটা হচ্ছে যে এর শেষ কোথায়? আজকে যদি আমি বলি কলকাতা, তাহলে তৃণমূল বলবে হাতরাস। আজকে যদি হাতরাসের ঘটনা ঘটে, বিজেপি বলবে কলকাতা, পশ্চিমবঙ্গ।
একদমই।
মানে এই রাজনীতি পাল্টা রাজনীতির খেলা আমরা দেখতে থাকবো বছরের পর বছর, দু হাজার এগারো থেকে শুরু করে দু হাজার চব্বিশ।
এবং তৃণমূল কিন্তু বারবার এটাই বলে এসেছে,
তেরো বছরে কি নিরাপত্তা এতটুকু বদলেছে? আমরা কি এতটুকু নিরাপদ হয়েছি?
তৃণমূল তো বারবার এটাই বলে যে উত্তরপ্রদেশ, যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ, সেখানে মহিলাদের কোনো নিরাপত্তা নেই, মহিলাদের বিরুদ্ধে সেখানে একার পর এক ক্রাইম হচ্ছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কি হচ্ছে? অভয়ার ঘটনা যেরকম সামনে এসেছে, এটা একটা ঘটনা সামনে এসেছে, কত ধরনের গার্হস্থ ঘটনাও তো ঘটে, সেখানেও পুলিশের কাছে গিয়ে অভিযোগ জানানোর পর সেই নিয়ে টাকা খাওয়া, একটা লং প্রসেস, কখনো কখনো বিচার মানুষ পাচ্ছে, কখনো কখনো পাচ্ছে না।
কিন্তু এই যে এই ঘটনাগুলো, এগুলো শেষ কোথায় হবে? বিভিন্ন জায়গায় এই যে নিগ্রহের ঘটনা ঘটছে, সালিশি সভা বসছে, খুব খারাপভাবে কদর্যভাবে সেই খারাপভাবে কদর্যভাবে একটা মেয়েকে তার সম্ভ্রমে আঘাত করা হবে, আর এই রাজনীতির খেলা, পাল্টা রাজনীতির খেলা চলতেই থাকবে,
এবং এই রাজনীতির খেলাতেই কিন্তু যে বিষয়টা দেখা যাচ্ছে যে শুধুমাত্র কটাক্ষ চলছে, কটাক্ষ চলছে এবং সেই কটাক্ষর মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, কটাক্ষ করার ক্ষেত্রেও কিন্তু যদি দেখো যে শুভেন্দু অধিকারী যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে থাকেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে থাকেন, সেই ভাষাটাও কিন্তু ইন্দিরা মানে রাজনীতি কোথাও গিয়ে ভাষার যে কালচারটা সেটাও হারিয়ে ফেলছে।
হারিয়ে ফেলছে। এবং কদর্য ভাষায় শুধু আক্রমণের খেলা, আর কিছু নেই। মানে আমরা মেয়েরা কবে শান্তিতে কাজের জায়গায় যেতে পারবো সেই প্রশ্নের উত্তর নেই।
নেই,
কাজ শেষে রাত্রিবেলা বাড়ি ঠিকঠাক পৌঁছবো তার কোনো উত্তর নেই। একটা মেডিকেল কলেজের ভেতরে যদি এই ঘটনা ঘটে তাহলে তো রাস্তাঘাট আমি ছেড়েই দিলাম।
সাধারণ মানুষের কোনো নিরাপত্তাই নেই, সাধারণ রাস্তায় মেয়েদের কোনো তাহলে তো নিরাপত্তাই নেই। এবং এই ঘটনা যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে ঘটেছে এরকম নয়, আমরা এই রকম ঘটনা মণিপুরে দেখেছি, আমরা এইরকম ঘটনা উত্তরপ্রদেশে দেখেছি, একের পর এক জায়গায় এই ঘটনা ঘটছে, তার কোনো সমাধান নেই।
এবং এই কারণেই আমরা এই কারণেই দেখো জুনিয়র ডাক্তাররা প্রথম দিন থেকে বলে আসছে আমরা রাজনীতি চাই না, আমরা বিচার চাই।
কিন্তু রাজনীতি হচ্ছে, দিনের শেষে গিয়ে দাঁড়িয়ে সেইখানে রাজনীতিটাই হচ্ছে।
কারণ
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছু মেডিকেল কলেজ সম্পর্কে যে তথ্যগুলো সামনে আসে যে তাদের চেঞ্জিং রুম নেই, একজন মেয়ে সে চেঞ্জ করবে, তার চেঞ্জিং রুম নেই, রেস্ট রুম নেই। এত ঘন্টা করে শিফট করার পরে একটা মানুষের তো ন্যূনতম একটা রেস্টের প্রয়োজন হয়, সেই রেস্ট রুম নেই। পুলিশ পোস্ট যেটা থাকা ভীষণ দরকার, যেটা নিরাপত্তার জন্য ভীষণ দরকার, নেই। আমরা যদি এই আরজি করেই দেখি সিসিটিভি, সেটাও নেই। এগুলো তো সরকারেরই দেখার দিক, অথচ এইগুলো কিন্তু কোনো রকমভাবে কোনো ব্যবস্থা এগুলোর প্রতি করাই হয়নি।
একদমই শুধু রাজনীতি হয়েছে আর ঘোলা জলে রাজনৈতিক কারবারিরা তারা মাছ ধরে গেছেন, ক্ষীর খেয়ে গেছেন, সোজা কথা।
মাছ ধরা
কারণ এখানে যদি নিরাপত্তাটা এই অবস্থা থাকে, এতটা ঢিলেঢালা থাকে, তাহলে এই কথাগুলোই কিন্তু উঠে আসে। এবং প্রশ্ন এটাও যে আজকে জুনিয়র ডাক্তাররা তারা আন্দোলন করে চোখে আঙুল দিয়ে এই ফাঁক ফোকরগুলো দেখিয়ে দিয়েছেন বলে এই কদর্য দিকটা আজকে সামনে উঠে এসেছে, না হলে যে তিমিরে আমরা ছিলাম এখনো সেই তিমিরেই আমরা রয়ে গেছি।
একদমই। আমরা কি সত্যি এই যে আন্দোলনের পরেও ইন্দিরা, এই প্রশ্নটা আমার রইল অডিয়েন্সের কাছেও যে এত আন্দোলনের পরেও কি সত্যি আমরা নিরাপদ হতে পারবো? আদৌ কি আমরা সুনিশ্চিতভাবে যাতায়াত করতে পারবো?
নাকি শুধু খাতায় কলমে আর ক্যালেন্ডারে মধ্যযুগ থেকে বেরিয়ে এসে আমরা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আছি? আসলে মানসিকতা এবং সমস্যা যে তিমিরে ছিল সেখানেই রয়ে গেছে।
একদমই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত আপডেটের জন্য খবরের সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।